দেশের আলোচিত নারী uddokta ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন ধরে তিনি ব্যাংককের একটি হসপিটালে চিকিৎসাধীন ছিলেন। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্বামীর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন তনি। তিনি জানিয়েছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা ত্রিশ মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গিয়েছে। তনির দ্বিতীয় স্বামী শাহাদাত হোসেন একজন সফল ব্যবসায়ী ছিলেন। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন স্বামী শাহাদাতকে। তনি ও তার স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সবসময় সমালোচনার শিকার হয়েছেন তনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তেন এই নারী uddokta. তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। তিনি দিন শেষে নিজের ঘরে নিজের মতো করে থাকতেই পছন্দ করেন বলে জানিয়েছে নানা সংবাদ মাধ্যম। বর্তমানে ফ্যাশন হাউস সানভিস বাই তনি এর স্বত্বাধিকারী তিনি। সারা দেশে বারোটি আউটলেট রয়েছে তনির।